বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দর্শন করছেন মা জহুরার মূর্তি। এই জহুরা কালীবাড়ি অবস্থিত রানাঘাটের অনতি দূরে নোকারি গ্রামে। এই মা খুব জাগ্রত। এই মায়ের কাছে বহু দূর দূরান্ত থেকে ভক্তেরা আসেন পুজো দিতে। এই মায়ের প্রতিষ্ঠা তিথি হল বুদ্ধ পূর্ণিমা তিথি। মায়ের প্রতিষ্ঠা তিথি উপলক্ষে বুদ্ধ পূর্ণিমার দিন এখানে বসে মেলা। মাকে দর্শন করতে এবং মেলা দেখতে বহু মানুষ এখানে ভিড় জমান। একটি শর্ট ভিডিওর মাধ্যমে সেই মেলারই কিছু টুকরো ছবি এখন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আমি রাজীব আর আপনারা দেখছেন আমার channel Travel and Vlogs with Rajib. আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং সকলের মধ্যে একটু শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।